আপনাদের একটা জিনিস ভুল হচ্ছে যে প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, পনেরো জন না আঠেরো জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি। তা সেখানেই বলবো। কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে। এটা নিয়ে জানতে গেলে আমাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের কাছ থেকে জানতে হবে, যিনি প্রত্যেক দিন সাংবাদিকদের সামনে থাকেন। এটা নিয়ে জানতে গেলে কনসার্নিং জেলার যারা সভাপতিরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে হবে। আমার কাছে এবারে আমার রোলটা কি হবে, চার জায়গায় প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, petrolpump টা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাব। আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না, ওখানে থাকতে হবে, তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
abhisekbandyopadhay.
অভিমান নাকি কোনো পক্ষকে জবাব দেওয়ার চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী? আপনারা জানেন আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। এবং এই চারটে উপনির্বাচনের যদি আপনারা এই লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে এগিয়ে থাকা পিছিয়ে থাকার হিসেব করেন, তাহলে নিঃসন্দেহে রায়গঞ্জ কেন্দ্র, বাগদা কেন্দ্র এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি অনেক অনেকটা এগিয়ে। ব্যবধান কোথাও কুড়ি হাজার, কোথাও পঁচিশ হাজার, কোথাও তিরিশ হাজার কাছাকাছি। শুধুমাত্র মানিকতলায় ব্যবধানটা কম, তিন সাড়ে তিন হাজারের ব্যবধান। বাকি তিনটে কেন্দ্রে কিন্তু বিজেপি যথেষ্ট এগিয়ে। এবার লোকসভা নির্বাচনের এই বিপর্যয়ের পর সবাই কিন্তু তাকিয়ে রয়েছেন যে আগামী বিধানসভার যে উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে বিজেপির কি রোল হবে, বিজেপি কিভাবে লড়াই দেওয়ার চেষ্টা করবে। বিজেপির লড়াই দেওয়ার আলোচনা যদি আসে তাহলে নিঃসন্দেহে আসবে যে প্রথম কথা প্রার্থী কারা হবেন, দ্বিতীয় কথা প্রচার কিভাবে করা হবে, আর তৃতীয় কথা এখন তো রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি মন্ত্রী হয়ে গেছেন, তাহলেও তিনি এখন চালাচ্ছেন রাজ্য সভাপতিত্ব। সুতরাং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি ভূমিকা হবে এই চারটি উপনির্বাচনকে কেন্দ্র করে? দেখুন, লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিপর্যয়ের পর শুভেন্দু অধিকারীর দিকে কিন্তু অভিযোগের আঙুল উঠেছিল। বিভিন্ন পক্ষ তার দিকে তির্যক ইঙ্গিত করে কথাবার্তা, বিভিন্ন পোস্ট ইত্যাদি করবার চেষ্টা করেছে বিজেপির মধ্যে। তৃণমূল কংগ্রেস তো বলেই থাকে, তৃণমূল কংগ্রেস, সিপিএম, অন্যান্য বিরোধী দলগুলো তাদের অভিযোগের যাবতীয় তীর শুভেন্দু অধিকারীর দিকে, সেটা থাকতেই পারে। কিন্তু নিজের দল বিজেপি, সেই বিজেপির কোনো কোনো পক্ষও কিন্তু শুভেন্দু অধিকারীকে ছেড়ে কথা বলেননি। তাদের অভিযোগ যে সমস্ত প্রার্থী নাকি শুভেন্দু অধিকারী ঠিক করেছিলেন এবং জেলায় জেলায় তিনিই প্রচার করেছিলেন, তিনি প্রচারের মুখ ছিলেন এবং পরাজয় হয়েছে, সুতরাং পরাজয়ের মূল দায়িত্ব তারই। এরকম বিভিন্ন জায়গা থেকে ইঙ্গিত করে বলা হয়েছে, নাম না করে। সেই জন্য সাংবাদিকরা জিজ্ঞেস করছিলেন যে আগামী যে উপনির্বাচন, সেই উপনির্বাচনগুলোতে প্রার্থী ঠিক করার ক্ষেত্রে তার ভূমিকা কি হবে। তো তিনি স্পষ্ট বললেন যে দেখুন, প্রার্থী নির্বাচনে আমি কোর কমিটির মেম্বার, সুতরাং সেই মিটিংয়ে যদি আমার পরামর্শ জানতে চাওয়া হয় আমি দেব। আমি আগ বাড়িয়ে ন্যাচারালি কিছু বলি না, যদি প্রয়োজন বুঝি তাহলে বলি, না হলে অনেক সময় বলি না, আর জিজ্ঞেস করলে সেই সময় উত্তর দিই কিছু। যাই হোক, তো প্রার্থী পার্টিগতভাবে সংগঠনগতভাবে ঘোষণা করা হয়, নির্দিষ্ট করা হয়, তারপর আমাকে যেখানে যেখানে প্রচারে যেতে বলা হয় আমি সেখানে সেখানে প্রচারে যাই, প্রচার করে আসি। স্বাভাবিকভাবেই শুনতে পেলেন আপনারা, রায়গঞ্জে যদি যেতে হয় তাহলে তো ফিরতে পারবো না, সুতরাং ওখানে হোটেল ভাড়াটাও মালদায় আমাকে করে আমি থাকবো, পার্টির কাছে আমি টাকা নিই না। আর এই এত জায়গায় রাজ্যে যেখানে যা প্রচার করি পার্টির তেলে আমি গাড়ি চড়ি না, সরকারি গাড়িও চড়ি না, নিজের petrolpump আছে, লক্ষ লক্ষ টাকা বৈধ রোজগার আছে, সেই দিয়ে করি। মানে একটা কোথাও যেন একটা অভিমান ঝরে পড়ছে বলে মনে হচ্ছে। আর কোথাও আহ নিজেদের পার্টির মধ্যে থেকে এত পরিশ্রমের পর, একশো সত্তরটা সভা করার পর, রাজ্যটাকে কার্যত চষে ফেলার পর, একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee, abhisekbandyopadhay helicopter ছাড়া নড়েন না, কোথাও যাওয়ার ভাবনা ভাবতেই পারেন না, তখন শুভেন্দু অধিকারী কিন্তু গোটা গাড়িতে চেপে গোটা রাজ্য কার্যত চষে ফেলেছেন, একাধিকবার এক একটা কেন্দ্রে প্রচার করেছেন, আজকে এ মাথা ও মাথা করেছেন। সেই মানুষটাকে বিভিন্ন রকম তির্যক কথাবার্তা কিন্তু শুনতে হয়েছে এই নির্বাচনের এইরকম ফলাফলের পরে। আর তিনি বলেওছেন যে যখন সফল হই তখন পুরস্কার মেলে, আর যখন ব্যর্থ হই আমরা বা বিফল হই তখন কাঁটার জ্বালা বা তিরস্কার সেটা শুনতে হবে, সেটা সাধারণ মানুষের কাছ থেকে প্রাপ্য, অসুবিধা কিছু নেই। কিন্তু নিজেদের পার্টির নেতৃত্ব স্থানীয় যারা, তারাও বিভিন্নভাবে টিপ্পনি কাটার চেষ্টা করেছেন নাম না করে। দিলীপ ঘোষকে আমরা বিভিন্ন সময় তার কেন্দ্র বদল করার পিছনে যদি কেউ দায়ী থাকেন, কাউকে দায়ী করা যায়, তাহলে সে দায়ী নাকি, মানে নাম না করে বিরোধী দলনেতার দিকে তীর, তিনি নাকি সব জায়গায় ওই প্রার্থী ঠিক করেছিলেন, হ্যাঁ, এরকম বলবার চেষ্টা করা হয়েছে। সুতরাং তার অভিমান হওয়া খুব একটা কিন্তু অমূলক কিছু নয়, হতেই পারে। কিন্তু সেই জায়গা থেকেই জানি না খানিকটা অভিমান বসেই তিনি বললেন যে প্রার্থী আমি তো ঠিক করি না, আমাকে যেখানে যেখানে প্রচারে যেতে বলা হয় সেখানে সেখানে প্রচারে যাই। স্বাভাবিকভাবেই এত লড়াইয়ের পর সবকিছু ছেড়ে তৃণমূল কংগ্রেস থেকে এসেছিলেন, বিধায়ক পদ, পার্টির অতগুলো মন্ত্রিত্ব সব কিছু ত্যাগ করে দিয়ে বিজেপিতে চলে এসেছিলেন। এবং সেখানে এসেও লড়াই তো করলেন, রাজ্যের মানুষ তো দেখলেন, এবং কেন্দ্র থেকেও বলা হয়েছে, dilipghosh যখন এসব উল্টোপাল্টা মন্তব্য করবার চেষ্টা করছিলেন তখন কেন্দ্র থেকেও কিন্তু বলা হয়েছে যে যা কিছু হয়েছে পশ্চিমবাংলায়, যেটুকু হয়েছে সেটুকু নরেন্দ্র মোদীর ওই প্রচারের উন্মাদনা এবং শুভেন্দু অধিকারীর এই ব্যাপক পরিশ্রমের কারণে হয়েছে, এটা কেন্দ্র থেকে বারবার বলা হয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারী তার লড়াইয়ের স্বীকৃতি অনেকটা নিঃসন্দেহে পেয়েছেন, তবুও মনের মধ্যে একটা কোথাও তো একটা আক্ষেপ কাজ করে, নিঃসন্দেহে করে যে নিজের পার্টির লোকেরাও যদি ওরকম ভাবে বলার চেষ্টা করেন, সেই জন্যই হয়তো বললেন যে আমাকে যেখানে যেখানে প্রচারে পাঠানো হবে সেখানে সেখানে আমি যাব, প্রচার করব। শুভেন্দু অধিকারী বোধহয় এতটা পাওনা ছিল না, মানে তার পাশে যেভাবে থাকার কথা ছিল। dilipghosh এখন একটু হয়তো চুপ হয়েছেন দু একটা দিন, না হলে প্রত্যেক দিন সাংবাদিক বৈঠক করে যে ভাষায় তিনি আক্রমণ করছিলেন দলীয় নেতৃত্বকে। গতকাল আমরা দেখেছি যে সুকান্ত মজুমদার তিনি তো দিলীপ ঘোষের পা ছুঁয়ে প্রণাম করে মোটামুটি সবটাকে একটা জায়গায় নিয়ে চলে আসার চেষ্টা করেছেন। এখন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তিনি বোধহয় আর খুব বেশি খড়গহস্ত হবেন না, এরপরেও যদি কিছু আক্রমণ করতে চান শুভেন্দু অধিকারীর দিকে করবেন। তবে এই লোকটা নিজের জেলাতে তো দেখিয়ে দিয়েছেন কার্যত, বাংলা জুড়ে যা দেখিয়েছেন দেখিয়েছেন, নিজের জেলাতে ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে এগিয়ে রয়েছে, তো কম কথা নয়। এরকম যদি সব জেলায় করতে পারতেন অন্যান্য নেতারা, নিজেদের কেন্দ্রে করতে পারতেন, তাহলে তো ফলাফল সত্যি সত্যি অন্যরকম হতো, সেটা পারেননি। সুতরাং এই লোকটার যে লড়াই সংগ্রাম, পারলে সেটাকে সমর্থন করা উচিত বিজেপি নেতৃত্বের এবং পাশে থাকা উচিত। না হলে তিনি যদি একটু ঢিল দেন, শুভেন্দু অধিকারী যদি একটু আলগা দেন, তাহলে কিন্তু বিজেপির অবস্থা আবার সেই পুনঃ দুই ভব হয়ে যাবে, পুনর্দুই ভব। দুজন সাংসদ ছিলেন সেরকম হয়ে যাবে। দুজন সাংসদ মানে কিন্তু আবার আমি এই বাবুল সুপ্রিয় বা আলুওয়ালিয়া ছিলেন সেই সময়ের কথা বলছি না, বাজপেয়ীর আমলে দুজন জিতেছিলেন একবার না কৃষ্ণনগর থেকে, সত্যব্রত মজুমদার মুখোপাধ্যায় এবং দমদম থেকে তপন শিকদার সেই রকম, এবং ভোট পার্সেন্টেজ ওই কমতে কমতে। সুতরাং এই লোকটার লড়াইটাকে কুর্নিশ করা উচিত এবং উনি যা লড়াই দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সেটার পাশে থাকা উচিত। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? subhendu_adhikari যদি অভিমানী হয়ে থাকেন তাহলে তার এই অভিমান এর সঙ্গত কারণ আছে কি নেই আপনারা বলবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।